আসসালামু আলাইকুম। আমার বাচ্চাকে এআইএসডি, আইএসডি অথবা স্কলাস্টিকা ছাড়া অন্য কোথাও ভর্তিই করাবো না। অন্য কোথাও তো পড়াশোনাই হয় না। কোটি কোটি টাকা খরচ না করলে কি বাচ্চাকে পড়াশোনা করানো যায়? নিজের সর্বস্বটা দিয়ে হলেও বাচ্চাকে এই ইংলিশ মিডিয়ামগুলোতেই পড়াবো। এখন অনেকেরই এরকম ধারণা রয়েছে, মনে করেন ফ্যামিলিতে তো সবার ইনকাম সোর্স একরকম থাকে না, তাই না? হয়তো বা ইংলিশ মিডিয়াম স্কুল অনেক রয়েছে, ইংলিশ মিডিয়াম স্কুলের মধ্যেও হাজার হাজার ভ্যারিয়েশন রয়েছে, কিন্তু তারপরেও কি আইএসডিতে ভর্তি করতে হবে অথবা স্কলাস্টিকায় ভর্তি করতে হবে, কারণ অমুকজন বা আমার অমুক ফ্রেন্ডের মেয়ে অথবা আমার নিজের বড় বোনের মেয়েকে সেখানে ভর্তি করিয়েছে। এখন কি চলে আসে পড়াশোনার মধ্যে, চলে এসেছে কম্প্যারিজন, কে কোন স্কুলে পড়ে, কার স্কুলে বেতন বেশি, কার বাৎসরিক খরচ বেশি, এইগুলা নিয়ে। এগুলো কি আসলেই করা উচিত? এইরকম নোংরা প্রতিযোগিতা কি আসলে করা উচিত? একটা বাচ্চার পড়াশোনা অথবা তার ভালো রেজাল্ট অথবা তার ভালো কেরিয়ারটা কি আসলেই নির্ভর করে যে সে কোন ইংলিশ মিডিয়াম স্কুল থেকে পড়াশোনা করে এসেছে? ডেফিনেটলি না, আমার কাছে তো মনে হয় না। এখন অনেকে রয়েছে এই নোংরা একটা প্রতিযোগিতার মাঠে নেমে যায় এবং নেমে যাওয়ার পরে নিজেরা দিক বিদিক ভুলে যায়। সর্বস্বটা দিয়ে হয়তো বা আপনার বাচ্চাকে আইএসডিতে ভর্তি করালেন, যেখানে কোটি কোটি টাকা ইনকাম করেও মানুষের হয়তো বা হিমশিম খেয়ে যায় তারা। হবে এখন আপনি আপনার বাচ্চাকে ভর্তি করিয়েছেন আপনার সর্বস্বটা দিয়ে, মানে এটার বাইরে আপনাকে যদি মান্থলি আরও পঞ্চাশ হাজার টাকা বেশি লাগবে তো আপনার পক্ষে দেওয়া সম্ভব না, আপনার বাচ্চাকে নিয়ে বের হয়ে চলে যেতে। ভর্তি করালেন, কিন্তু ভর্তি তো করালেন ঠিক আছে, কিন্তু বাচ্চা তখন হীনমন্যতায় ভোগে কেন জানেন? কারণ দেখে তার আশেপাশে আলিশান জীবনযাপন করছে। আপনার বাচ্চাকে হয়তো বা টিফিনে আপনি নর্মাল একটা খাবার দিয়েছেন, কিন্তু ক্লাসের সবাই হয়তো বা কন্টিনেন্টাল খাবার নিয়ে এসেছে। আপনি হয়তো বা বাইক নিয়ে অপেক্ষা করেন, কিন্তু গেটের বাইরে বেশিরভাগেরই গার্জিয়ানরা হয়তো বা কোটি কোটি টাকার গাড়ি নিয়ে বাচ্চাকে নেওয়ার জন্য অপেক্ষা করে। কিন্তু আপনার বাচ্চা এগুলো যখন দেখবে তখন কিন্তু হীনমন্যতায় ভুগবে। আপনার বাচ্চার সাথে যখন তারা গল্প করবে, তারা যখন শুনবে সামার ভ্যাকেশনে তারা দাদুর বাসা বা নানির বাসায় বেড়াতে যায় না, তারা যায় দেশের বাইরে, তখন আপনার বাচ্চার মন মানসিকতাটা কিন্তু আস্তে আস্তে ছোট হতে থাকবে। অবশ্যটা করার অবশ্যই চেষ্টা করবেন আপনার সন্তানের জন্য, তবে কখনো এরকম নোংরা প্রতিযোগিতায় নেমে বাচ্চাকে আপনার নিজের ইনকাম সোর্সের পুরোটা দিয়েই করতে যাবেন না। এটা করার বা ভালো একটা জায়গায় এসে সেটেল হওয়ার জন্য কখনোই এই যে অমুকের ছেলে পড়তেছে বলে ওই স্কুলে দিতে হবে, এইরকম জিনিসটা কিন্তু নির্ভর করে না। এখন অনেককেই দেখা যাচ্ছে এরকম করতে এবং অনেক শিক্ষিত শিক্ষিত মানুষরা এরকম করছে। যদি দশ টাকা ইনকাম করি, আমার বাচ্চার পেছনে যদি আমি এগারো টাকা খরচ করি, আমার জীবন চলবে কি দিয়ে? এটা আগে চিন্তা করতে হবে। আয় বুঝে ব্যয় করা আসলেই জরুরি। হ্যাঁ, বাচ্চার পিছনে যে কোটি কোটি টাকা খরচ করলেই আপনার বাচ্চা মানুষ হবে, বিষয়টা কিন্তু এরকম করে দেখবেন আইএসডি বলেন, এআইএসডি অথবা number one school Aga Khan academy, সেখানকার টিচাররাও কি সবাই ইংলিশ মিডিয়াম থেকে পড়াশোনা করে এসেছে? তারা কিন্তু নর্মালি তাদের পড়াশোনা কমপ্লিট করে এই প্রতিষ্ঠানে চাকরিতে ঢুকে। নিজের বাচ্চার কনফিডেন্স লেভেলটাকে একদমই নিচে নামিয়ে দিবেন না। আপনি ঠিক যেমন সেই রকমভাবে আপনার সন্তানকে জীবনযাপন করার জন্য তৈরি করুন।